হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফাইভের গণিতের। দেখো পেজ নাম্বার উনআশি পাতায়, অর্থাৎ সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ ভগ্নাংশ তোমরা আগের ভিডিওতে এই সমতুল্য ভগ্নাংশ কাকে বলে আমরা শিখেছি। তো আমরা এখন সমতুল্য ভগ্নাংশ দিয়ে অঙ্ক করব। দেখো একটা অঙ্ক আছে উনআশিতে, উনআশি পেজে। দেখো একের দুই সমান সমান দুইয়ের চার, তিনের ছয়, এইভাবে বক্স করা। ছবিটি কীভাবে দেওয়া আছে? একের দুই সমান সমান দিয়ে দুইয়ের চার দেওয়া আছে, দিয়ে সমান সমান দিয়ে এখানে একটা বক্স আর এখানে একটা ধরো বক্স দেওয়া আছে সমান সমান, আবার এখানে চার দিয়েছে আর এখানে একটা বক্স করা আছে, আর এখানে দেখো বক্স করা আছে আর এখানে দশ। তাহলে আমরা এই নিয়মটা, এই অঙ্কটা আমরা সমতুল্য ভগ্নাংশ দিয়ে করবো। অর্থাৎ সমতুল্য ভগ্নাংশ কাকে বলে আমরা বলেছিলাম যে ভগ্নাংশের লব ও হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে সেটা পাবো আমি সমতুল্য ভগ্নাংশ। তাহলে দেখো এখানে ভগ্নাংশ কত হচ্ছে একের দুই, তো একের দুইয়ের সমান সমান দিয়ে দুইয়ের চার করেছে। কেন না একে এক লবকে দুই গুণ করেছে, হরকে দুই গুণ করেছে, তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার মিলে গেছে। তাহলে তাহলে এটা হচ্ছে একে দুইয়ের সমতুল্য ভগ্নাংশ দুইয়ের চার। এইবার আরও একটা বার করতে বলেছে। দেখো আমি যদি একের দুইকে লবকে যদি তিন গুণ করি, হরকে তিন গুণ করো, তাহলে তিন একে তিন আর তিন দুগুণে ছয়, অর্থাৎ লবকে তিন গুণ হরকে তিন গুণ, তাহলে তিনের ছয় হলো। এইবার এখানে দেখো এই বক্সের মধ্যে চারের নিচে বক্স, কিন্তু এটা একের দুইয়ের সমতুল্য ভগ্নাংশ। তখন কী বার করবে? তখন দেখো এই ভগ্নাংশের লবটা লবটা দেওয়া আছে আর সমতুল্য ভগ্নাংশের লবে আছে এক, তাহলে এক দিয়ে চারকে ভাগ করো, মানে এক দিয়ে চারকে ভাগ, তাহলে চার একে চার, তাহলে ভাগফল চার হলো। সেই ভাগফলটা লবে হরের সঙ্গে গুণ করো, অর্থাৎ চার গুণিতক দুই, অর্থাৎ চার গুণিতক দুই কত? চার দুগুণে আট, তাহলে এখানে বসবে আট। এবার দেখো এইখানে এখানে সমতুল্য ভগ্নাংশ, এটাও একের দুই, এটাও এর সমতুল্য ভগ্নাংশ। তাহলে এর দেখো হর দেওয়া আছে, যদি হর দেওয়া থাকে তাহলে হর দিয়ে ভাগ হবে, যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ। তাহলে দুই দিয়ে দশকে ভাগ করো, তাহলে দুই দিয়ে দশকে ভাগ করো, পাঁচ দুগুণে দশ, তা পাঁচ পেলাম। এই পাঁচ দিয়ে এককে গুণ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ গুণিতক এক সমান সমান পাঁচ একে পাঁচ। তা তাহলে আমরা একে দুইয়ে সমতুল্য ভগ্নাংশগুলো আমরা পেলাম।
এবার দেখো দুইয়েরটা আমি দুই বলে লিখে দিচ্ছি। এখানে উনআশি পাতায় দেখো, উনআশি পাতায় এই যে বলেছে কে বেশি কে কম রং করেছে, এই ছয়ের দশ, পাঁচের দশ, তিনের দশ, পাঁচের দশ। দেখো এখানে কে বড় কে ছোট, তো এখানে ছয়ের দশ, আর এখানে আমি যদি একটা ফাঁকা চিহ্ন দিই, আর এটা হচ্ছে পাঁচের দশ। আর আমরা জানি বড়োর চিহ্ন হলো, বড়োর চিহ্ন হলো এই ডান দিকে মুখ, খাতার ডান দিকে মুখ, আর ছোটোর চিহ্ন হলো, ছোটোর চিহ্ন হলো বাম দিক, বড় চিহ্ন বাম দিকে মুখ, আর ছোটো চিহ্ন হচ্ছে ডান দিকে মুখ। দেখো ডান দিকটা মুখ হচ্ছে। তো এখানে দেখো ছয়ের দশ, আর সবসময় তুলনা করবে ছয়ের দশ পাঁচের দশে কত ছোট বা বড়, অর্থাৎ প্রথম সংখ্যাটার সঙ্গে দ্বিতীয় সংখ্যা তুলনা করবে, কিন্তু দ্বিতীয় সঙ্গে প্রথম তুলনা করবে না। তোমরা সবসময় তুলনা করবে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যা। এখানে ছয়ের দশ মানে কি দশ ভাগের ছ ভাগ, আর এখানে পাঁচের দশ মানে দশ ভাগের পাঁচ ভাগ। তাহলে নিশ্চয়ই ছয়ের দশটা পাঁচের দশের থেকে কি বড় হবে, কারণ দশ ছ ভাগ আর দশ ভাগের পাঁচ ভাগ, তাহলে ছোটো, তাহলে নিশ্চয়ই এইটা বড়, তাহলে আমরা বড় চিহ্ন দিলাম। আবার দেখো ধরো বললো তিনের দশ বক্স করে দেওয়া আছে, আর এখানে পাঁচের দশ। তাহলে এখানে দেখো তিনের দশটা, তিনের দশ মানে দশ ভাগের তিন ভাগ, আর পাঁচের দশ মানে কি দশ ভাগের পাঁচ ভাগ। তাহলে তিনের দশ সংখ্যাটা নিশ্চয়ই দশ ভাগের তিন ভাগটা নিশ্চয়ই দশ ভাগের পাঁচ ভাগের থেকে ছোট, এই ছোট হচ্ছে, তাহলে আমরা এখানে ছোটোর চিহ্ন দিলাম। এভাবে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে। এবার দেখো পেজ নম্বর একাশিতে আছে, দেখো এই একটা সমতুল্য ভগ্নাংশ একের তিন সমান সমান বক্স দিয়ে ছয় সমান সমান বক্স লবে আছে, হরে বক্স সমান সমান লবে বক্স নিচে আঠেরো। তাহলে এটা কিন্তু সবই সমতুল্য ভগ্নাংশের অঙ্ক। দেখো এখানে দেখো যে একের তিন, তাহলে এখানে একের তিন সমান সমান বক্স, তাহলে এখানে দেখো হরে কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে ছয়, তাহলে ভগ্নাংশের কত এক তিন আছে হরে, তা তিন দিয়ে ছয়কে ভাগ, অর্থাৎ তিন দ্বারা ছয়কে ভাগ, তিন দুগুণে ছয়, ভাগফল দুই হচ্ছে, সেই দুইটা দিয়ে এর লবে গুণ করো, দুই একে দুই, অর্থাৎ দুই গুণিতক এক সমান সমান দুই একে দুই, অর্থাৎ দুই গুণিতক এক সমান সমান দুই। আবার দেখো এইটাতে একের তিন, তা এর লবে আছে, তাহলে এক দিয়ে তিনকে ভাগ করো, তিন একে তিন, ভাগ করে ভাগফল এক হচ্ছে, সেই একটা তিনের সঙ্গে তিন একে তিন ভাগ করলে কত? তিন হচ্ছে। এক দিয়ে যদি আমরা তিনকে ভাগ করি, তিন একে তিন, তিন হচ্ছে ভাগফল। সেই ভাগফলটা হরের সঙ্গে গুণ করো, তিন তিরিকে নয়, অর্থাৎ তিন তিরিকে নয়। আবার দেখো এইটা দেখো, এখানে লবে দেওয়া আছে, লবে ফাঁকা, হরে দেওয়া আছে। তা হরে যখন আঠেরো দেওয়া আছে, তাহলে হর দিয়ে ভাগ করো, তিন দিয়ে ভাগ করো আঠেরোকে, আঠেরোকে তিন দিয়ে ভাগ করো, তিন ছক আঠেরো, ভাগফল কত? ছয়। তাহলে সেই ছয় দিয়ে এককে গুণ, ছয় একে ছয়। তাহলে আমরা এগুলো পেলাম সমতুল্য ভগ্নাংশ। ঠিক আছে, এইভাবে তোমরা সমতুল্য অঙ্কগুলো পর পাতা পরের পাতা করবে। এবার দেখো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। এই লঘিষ্ঠ আকার প্রকাশ মানে কি? তো আমরা সমতুল্য ভগ্নাংশ শিখেছি যে কোনো ভগ্নাংশের লব ও হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা যায় তাহলে আমরা পাবো সমতুল্য ভগ্নাংশ। আর লঘিষ্ঠ আকার ভগ্নাংশ হলো, লঘিষ্ঠ আকার প্রকাশ হলো ঠিক তার উল্টোটা। যেমন দেখো আমরা পেজ নাম্বার একাশিতে দেখো ছয়ের আঠেরো, একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ মানে ছোট আকারে, অর্থাৎ ছয়ের আঠেরো। দেখো এই ছয়ের আঠেরোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে আমরা এটা আরেকবার লিখব ছয়ের আঠেরো, অর্থাৎ লব ও হরকে লব ও হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করলে পাবো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ। যেমন সমতুল্যে বলেছিলাম লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করা, আর লঘিষ্ঠ আকারে প্রকাশ হলো লব ও হরকে একই সংখ্যা দিয়ে ভাগ। তো আমরা যদি দেখো ছয় জোড় সংখ্যা, আঠেরো আট ডান দিকে আছে তার জোড় সংখ্যা, তা জোড় হলে আমরা দুই দিয়ে ভাগ করা যাবে। তাহলে একে দুই দিয়ে ভাগ করো, ছয়কে দুই দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়। আর আঠেরোকে আঠেরোকে দুই দিয়ে ভাগ করো কত? দুই এক ন দুগুণে আঠেরো। তাহলে কত হলো? তাহলে ছয়কে আমরা এটা কাটতে পারি, দুই ছয়কে দুই দিয়ে ভাগ করে পেলাম আমরা তিন, আর আঠেরোকে দুই দিয়ে ভাগ করে পেলাম নয়, অর্থাৎ কত হলো? তিনের নয়। এই তিনের নয় কিন্তু আবার কাটা যায়, একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আমি যদি লবকে তিন ভাগ করি, হরকে তিন ভাগ করি, কত হচ্ছে না তিনকে একে তিন দিয়ে ভাগ করলে কত? তিন একে তিন ভাগফল, আর একে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, তাহলে একের তিন। তাহলে ছয়ের আঠেরোর লঘিষ্ঠ আকার প্রকাশ হলো একের তিন। আবার দেখো আর একটা অঙ্ক দিই বলি, দুই, যে ধরো চারের ওই পাতায় আছে তিনের নয়, তিনের নয় আছে। তা তিনের নয় দেখো তিনের নয়কে আমরা আরেকবার লিখব, লিখে লবকে তিন দিয়ে ভাগ করো, তিন একে তিন, আর হরকে ভাগ করো তিন দ্বারা তিন, তিন তিরিকে নয়, তা কত হলো? একের তিন। তারপর দেখো দুইয়ের ছয়, এটাকে লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করি তার আগে আরেকবার লিখব দুইয়ের ছয়। তো এখানে দেখো দুই জোড় ছয় জোড়, তাই একে দুই দিয়ে ভাগ করো দুই একে দুই, আর একে দুই দিয়ে ভাগ করো তিন দুগুণে ছয়, তাহলে একের তিন সমান সমান একের তিন। তাহলে দুইয়ের ছয় লঘিষ্ঠ আকার প্রকাশ হলো একের তিন। ঠিক উল্টোটা বলা যায়, একের তিনের সমতুল্য ভগ্নাংশ কিন্তু দুইয়ের ছয়। যাই হোক আমরা এটা বলতে পারি, কারণ সমতুল্য লঘিষ্ঠ আকারে যে প্রকাশটা হবে সেইটাই হলো তার সমতুল্য ভগ্নাংশ হচ্ছে এই দুইয়ের ছয়। আচ্ছা, এবার দেখো আমরা চারের আট, ওই পাতায় আছে চারের আট, তাই এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো চারের আট আবার লিখলাম, তাহলে একে লবকে চার জোড় সংখ্যা আট জোড় সংখ্যা, তাহলে লবকে তুমি দুই দিয়ে ভাগ করো দুই দুগুণে চার, আর আটকে দুই দিয়ে ভাগ করো চার দুগুণে আট, তাহলে দুইয়ের চার। আবার ভাগ দুই, ওপরে লব দুই হর চার, তাহলে এটাও দুই দিয়ে ভাগ করে মিলে যাবে কারণ জোড় সংখ্যা। ফের দুই দিয়ে ভাগ করো দুই একে দুই, একে দুই ভাগ করো দুই দুগুণে চার, তার কত হলো উপরে লবে এক আর হরে দুই, অর্থাৎ চারের আটের চারের আটের লঘিষ্ঠ আকার প্রকাশ হলো একে দুই। আবার দেখো, তাহলে এটা আমাদের উত্তর। হ্যাঁ বন্ধুরা, তোমার যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?